নমস্কার বন্ধুরা, মায়ের ছোট্ট রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। তো চলে এলাম আজকে অনেক দিন পর একটা উনুনের ভিডিও নিয়ে। তোমরা অনেক দিন থেকেই কমেন্ট করছিলে, দিদিভাই একটা উনুনের ভিডিও দাও, আর একটা এরকম ধরনের উনুন তৈরি করে দেখাবে যেটা আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় সরাতে পারবো। আর এখন তো ঠান্ডার দিন পড়েই গেছে, যাতে আমরা বাইরে বসেও যাতে রান্না করতে পারি আর উনুনটাকে যাতে এক জায়গা থেকে আরেক জায়গায় সরাতে পারি, এরকম একটা উনুন বানিয়ে দেখাও। তো তোমাদের কথা মতো আমি চলে এলাম, একটা খুব সুন্দর উনুন বানিয়ে দেখাবো। আর এখানে আমি ফলের ঝুড়িতে উনুনটা তৈরি করছি। তো প্রথমেই কিন্তু আমি একটা নিচে বস্তা অথবা তোমরা যে কোনো একটা কিছু দিয়ে নেবে, যাতে মাটির ভাবটা নিচ থেকে না ওঠে এবং উনুনের মাটিগুলো যাতে বাইরে বেরিয়ে না যায়। আমি এখানে একটা ছাতির কাপড় দিয়েছি, দিয়ে ভালো করে মাটি দিয়ে নিয়েছি। তারপর উনুনের ভেতরের গোলটা তৈরি করার জন্য এরকম আমি একটা টিন পেঁচিয়ে ভালো করে বসিয়ে দিয়েছি। তোমরা চাইলে কিন্তু এখানে যে কোনো গোল কিছু, যেরকম মনে করো বালতি, এরকম কিছু বসিয়ে বানাতে পারো। আর নিচে আমি একটা ছোট্ট প্লাস্টিকের টুকরো দিয়ে উপরে এই গোল টিনটা বসিয়েছি, কারণ যখন আমি টিনটা ওঠাবো তখন কিন্তু খুব সহজেই উঠিয়ে নেওয়া যাবে। আর যদি টিনটা এরকম নিচে একটা কিছু না দিয়ে বসাতাম তাহলে কিন্তু টিনটা একেবারে নিচে নিচ পর্যন্ত গেঁথে যেত আর টিনটা ওঠাতে কিন্তু খুবই অসুবিধা হতো। তো সেই জন্য আমি নিচে এই একটা ছোট্ট প্লাস্টিক দিয়েছি যাতে টিনটা উঠিয়ে নেওয়া যায়। তারপর চারপাশ দিয়ে ভালো করে মাটি দিয়েছি। এবার উনুনের মুখটা তৈরি করার জন্য আমি এরকম একটা বাঁশের টুকরো দিয়ে দিলাম। তোমরা যেই দিকে উনুনের মুখটা তৈরি করবে তো সেই দিকে ঠিকঠাকভাবে এরকমভাবে বসিয়ে দেবে। আর আমি কিন্তু এক সাইডে দিচ্ছি, আর যেই সাইডে বসাবে সেই সাইডে কিন্তু একটু জায়গাটা বেশি রাখবে উনুনের মুখটা তৈরি করার জন্য। আর ভেতরে যে গোল করার জন্য যে টিনটা বসিয়েছি ওটা কিন্তু একটু এক সাইডে বসাতে হবে। তো সুন্দরভাবে বসানো হয়ে গেছে আর ভর্তি করে কিন্তু মাটি দিয়ে দিয়েছি। আর এই যে ফলের ঝুড়ির যে সাইডে ধরার জায়গাগুলো থাকে সেই জায়গাগুলো কিন্তু একটু ফাঁকা রেখেছি, তাহলে তোমরা যখন উনুনটা শুকিয়ে যাবে রান্না করবে বা অথবা এক জায়গা থেকে আরেক জায়গায় যখন সরাবে তখন কিন্তু খুব সুন্দর ওই ধরার জায়গাগুলোর মধ্যে ধরে কিন্তু দুজনে মিলে সাইড করতে পারবে উনুনটা। তো সেই জন্য আমি জায়গাগুলোকে ফাঁকা রেখেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু ভর্তি করে মাটি দিয়ে দিয়েছি। এবার আমি ওপরে একটা তাক তৈরি করব। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী কিন্তু দিয়ে দেবে। তোমরা চাইলে কিন্তু উনুনটা গোলও করতে পারো অথবা চারকোনা টাইপ করতে পারো। তো আমি কিন্তু উনুনটা চারকোনা করে তৈরি করব, সেই জন্য আমি চারকোনা করে ওপরে মাটিটা দিয়ে দিচ্ছি। আর উনুনের মুখটা যে তৈরি করবে তার ওপরেও কিন্তু একটু বেশি মাটি দিয়ে দেবে। তো আমার কিন্তু মাটিটা ভরা হয়ে গেছে। এবার আমি একদিন মতো রেখে দেব, আবার পরের দিন তৈরি করব যাতে মাটিটা একটু শুকিয়ে যায়। আর এই ঝুড়িগুলো যেহেতু অনেকটা বড় থাকে তো মাটিটা শুকোতে কিন্তু অনেকটা টাইম লাগে। আর ভেতরটা দেখতেই পাচ্ছ, ভেতরে কিন্তু প্লাস্টিকটা দেখা যায়। আর তোমরা কিন্তু মাঝে মাঝে এই ভেতরের টিনটা আর অথবা যে মুখটা বানানোর জন্য যে বাঁশের টুকরোটা দিয়েছি সেটাও কিন্তু কিছুক্ষণ পর পর কিন্তু নাড়াবে, না হলে কিন্তু একদম গেঁথে বসে পড়বে, তোমরা কিন্তু তারপর উঠাতে পারবে না। আর অনেক জোর দিয়ে তুললে তারপরে দেখবে যে তোমরা উনুনটা কিন্তু ফেটে যাবে। তো মাঝে মাঝে একটু একটু করে নাড়িয়ে দেবে যাতে হালকা থাকে। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু অনায়াসে তুলে নিলাম। মাটিটাও কিন্তু বেশ সুন্দর শুকিয়ে গেছে। এবার আমি ভালো করে চারকোনা করে কেটে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী কেটে নেবে। তোমরা চাইলে আরেকটু উঁচুও করতে পারো উনুনটা, আর অথবা আরেকটু নিচুও করতে পারো। তো আমি বেশি উঁচু করলাম না। এই উনুনটা তোমরা কিন্তু ইটে দিয়েও করতে পারো, মানে ঝিক দিয়ে করতে পারো, অথবা এমনি যদি তোমরা কেটে নাও। তোমরা যদি আমার ভিডিওগুলো দেখো তাহলে বুঝতে পারবে আমি কিন্তু এই যে সাইডের এগুলো কিন্তু কেটে নিয়েছি, চারপাশের চারটা কেটে। এইভাবে রান্না করলে কি হয়, উনুনটা কিন্তু মানে রান্না করতে বেশ ভালো হয়। তোমাদের হাঁড়ি কড়াই এসব কিন্তু বেশি কালি হবে না এবং আগুনের তাপটাও কিন্তু বেশি লাগে না। এইভাবে রান্না করতে ভীষণই ভালো লাগে। তোমরা যারা আমার ভিডিও দেখো তো তোমরা নিশ্চয়ই দেখেছো আমি কিন্তু এরকম ফলের ঝুড়ির মধ্যেই উনুন বানিয়েছি রান্না করার জন্য। তোমরা যদি চাও দেখে আসতে পারো আমার উনুনটা। তো এই উনুনটাতেও কিন্তু রান্না করতে ভীষণই ভালো লাগে। তো এটা একদমই সিম্পল করে তৈরি করব। তো এবার আমি উপরে মাটি দিয়ে ভালো করে লেপে নিলাম। তো তোমাদেরকে কিন্তু অতটা দেখালাম না, কারণ ভিডিওটা এমনিতেই অনেকটা বড় হয়ে গেছে। তো ভালো করে লেপে নিলাম। এবার দেখো চার সাইডে আমি দাগ দিয়ে দিচ্ছি, যেরকমভাবে দাগ দিচ্ছি সেরকমভাবেই কিন্তু উনুনের ঝিকগুলো আমি তৈরি করব। এবার আমি আগে থেকে মাটি মেখে নিয়েছি, এবার ঝিকগুলো তৈরি করে নিচ্ছি। তোমরা দেখতে থাকো ভালো করে যে আমি কিভাবে তৈরি করছি। তোমরা কিন্তু চাইলে অন্যরকমভাবেও তৈরি করতে পারো। আর বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের একটি কমেন্ট আমাকে অনেক অনেক উৎসাহ জাগায় নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য। আর তোমরা কিন্তু আমার এই উনুনের ভিডিওগুলোতে অনেক অনেক ভালোবাসা দাও, অনেক অনেক লাইক কমেন্ট হয়। তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট সত্যি আমার ভালো লাগে। আর তোমরা অবশ্যই বলে যেও কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো। আমার তোমাদের কমেন্ট দেখে সত্যি আমার খুব ভালো লাগে, আমি জানতে পারি কে কোথা থেকে আমার এই ভিডিওগুলো দেখছে। আর অবশ্যই কিন্তু একটি লাইক করবে। আর যদি তোমাদের ভালো লাগে এই উনুনটা, তাহলে কিন্তু তোমরা তোমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে কিন্তু একটি হলেও ভিডিওটা শেয়ার করে দিও, তারাও যাতে এরকমভাবে এই সুন্দর উনুনটা তৈরি করে নিতে পারে। তো উনুনটাকে মাটি দেওয়ার পর কিন্তু আমি শুকিয়ে নিয়েছিলাম, সকালের দিকে মাটি দিয়েছিলাম আর বিকেলের দিকে আমি ঠিক করে নিচ্ছি। তো ভালো করে চেঁচে একদম মাটি দিয়ে ঠিকঠাকভাবে করে নিচ্ছি। তোমরা ভালো করে দেখো তাহলে বুঝতে পারবে আমি কিভাবে করেছি। তো আমার উনুনটা কিন্তু প্রায় কমপ্লিট। তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। আর ভিডিওটা করতে করতে প্রায় সন্ধে হয়ে গেছিলো, তাই একটু ঘোলা ঘোলা লাগছে। তো তোমরা ভালো করে দেখলে নিশ্চয়ই বুঝতে পারবে যে উনুনটা কিভাবে তৈরি করেছি আর কতটা সুন্দর হয়েছে। আর এই উনুনগুলোর মধ্যে রান্না করে কিন্তু ভীষণ মজা। তোমরা অনেকেই আমাকে বান্ধব উনুন তৈরি করতে বলেছ, তো অবশ্যই তৈরি করব। এতদিন যেহেতু বর্ষাকাল ছিল, মাটি আনতে পারছিলাম না, সেই জন্য কিন্তু তোমাদের সাথে উনুনের ভিডিও শেয়ার করতে পারছিলাম না। তোমরা অনেকেই বলে যাচ্ছ দিদিভাই উনুনের ভিডিও দাও, তো এর আগেও আমি অনেকগুলো ভিডিও করেছি, তো তোমরা যারা দেখোনি উনুনের ভিডিওগুলো তোমরা দেখে আসতে পারো। আমি কিন্তু অনেকগুলো উনুনের ভিডিও দিয়েছি খুব সুন্দর সুন্দর, আর সবগুলোর মধ্যেই কিন্তু রান্না করার মতো। এরকমটা নয় যে আমি যেমন তেমন উনুন তৈরি করেছি শুধুমাত্র ভিডিওর জন্য, তা কিন্তু নয়। আমি যতগুলো উনুন এখন পর্যন্ত তৈরি করেছি সবগুলোর মধ্যেই কিন্তু তোমরা রান্না করতে পারবে, মানে ওরকমভাবে তৈরি করলে। তো তোমরা দেখে আসতে পারো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করতে কেউ ভুলে যেও না। তোমাদের একটি কমেন্ট আমাকে অনেক উৎসাহ জাগায়, এর আগেও বলেছি আবারও বললাম, অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে যেও। আর দেখতে পাচ্ছ উনুনটাকে কিন্তু আমি খুব সুন্দরভাবে লিপে নিয়েছি। এবার এক দুদিন ভালো করে রোদে শুকোলেই কিন্তু হয়ে যাবে।